সারা পৃথিবীতেই এই দিবসটিকে আন্তর্জাতিক শ্রমিক সংক দিবস থেকে উদযাপন উদযাপন করা হয় আমরাও আজকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাজির রাজ্য দপ্তরে কথা কথুর মধ্য দিয়ে এবং শুধু আঠারোশো ছিয়াশি নয় তার পরবর্তী সময়ে যে বিগত একশত সাঁত্রিশ বছর লাখো শ্রমিক এই সমাজে মানুষের অধিকারকে আরও সুরক্ষিত করার জন্য যারা দিয়েছেন তাদের অনুসরণ করেছে মে দিবস প্রত্যেক বছরই তাৎপর্যপূর্ণ কিন্তু তারপরেও এই আঠা এই দুই হাজার চব্বিশ সালের এই মেরি এটা সারা দুনিয়া সারা পৃথিবীর আজকের রাজনীতি সমাজ অর্থনীতির প্রেক্ষিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা এই কারণে গত এক দশকে আমাদের পৃথিবীতে তিনজন অতি স্বৈরাচারী নায়কের উত্থান হয়েছে তার মধ্যে একজন হলো ডোনাল্ড ট্রাম্প আমেরিকা ইতিমধ্যে তার পতন ঘটেছে দ্বিতীয় জন হল ব্রাজিলের জাহের বর্ষনার তারও পতন হয়েছে অর্থাৎ পরাজিত হয়েছে ক্ষমতাচ্যুত হয়েছে তৃতীয় জন হল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমরা এই অষ্টাদশ লোকসভা নির্বাচন আবহে এবছর আমাদের দেশে নির্বাচন মেডিওর উদযাপন আমরা পড়ছি সেই নিরিখে যে সারা পৃথিবীতে সমাজীয় মানুষের উপরে যে আক্রমণ বা অধিকার ছিল দেওয়ার যে প্রতিযোগিতা আজকের এই সাম্রাজ্যবাদী দুনিয়া যেরকম অব্যাহত রেখেছে এবং ভারতটা অন্যতম পৃষ্ঠপোষক সেই ক্ষেত্রেতে আমাদের দেশের সমাজিত অংশের মানুষের লড়াই এবারের এই মেয়ে দিবস উদযাপন তার আমাদের শ্রমিক সংহতিকে ঐক্যকে এবং দেশ থেকে সুরাচারি আর এস এস বিজেপি সরকারকে দিক থেকে এই উদযাপন একটা অন্যতম আমরা সেভাবেই এবারের এই মে দিবস উদযাপন করছি থ্যাংক ইউ